আমাদের সরকারের সময় আন্দোলন করতে হয় না, শুধুমাত্র দাবিগুলো যথাযথ সময়ে আমাদের কাছে পৌঁছে গেলেই হয়ে গেল। এছাড়াও আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা প্রতিনিয়তই সাধারণ মানুষের প্রয়োজনগুলোকে মাথায় রেখে কাজ করে চলেছেন। Teliamura আরডি ব্লকের অন্তর্গত কুইশারটিলা এলাকাতে এলাকাবাসীদের দাবি অনুযায়ী পুরনো ইটের রাস্তা সংস্কার করার আগে পরিদর্শনে গিয়ে এভাবে এই কথাগুলো বলেন Teliamura বিধানসভার কেন্দ্রের বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। ওই রাস্তা যেহেতু উঁচু জায়গা সন্নিহিত, তাই প্রাকৃতিক কারণেই খারাপ হয়ে যায়। এই কথা তুলে ধরার পাশাপাশি বিধায়িকা শ্রীমতী সাহা রায় দাবি করেছেন, ইতিমধ্যে জেলা শাসকের সাথে কথা হয়েছে, আগামী অল্প কিছুদিনের মধ্যে ওই রাস্তার কাজ শুরু করা হবে বলে তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন, উপযুক্ত পরিকল্পনা অনুযায়ী ওই রাস্তার যতটা পেপার ব্লক করা যায় তা করা হবে, বাকি অংশে ইট বসানো হবে। আক্ষরিক অর্থে ওই রাস্তা করার মধ্য দিয়ে সরকার সাধারণ গ্রামবাসীদের মুখে হাসি ফোটাতে চান বলে দাবি করলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়।
এখানে ব্রিকসোলিং আছে, নষ্ট হয়ে গেছে কোথাও কোথাও। আসলে টিলা জায়গা তো, তো ন্যাচারাল ক্যালামিটিকে তো আমরা অ্যাভয়েড করতে পারি না। প্রাকৃতিক দুর্যোগ, জল তো ডাউনওয়ার্ডস হয়, সবসময় জল নিচের দিকে নামে। তো টিলা বেয়ে জল রাস্তায় পড়ে রাস্তা নষ্ট হচ্ছে, কোথাও কোথাও কালভার্ট হয়েছে, পঞ্চায়েতের মাধ্যমে ড্রেনও হয়েছে, আরও কোথাও কোথাও বাকি আছে। পঞ্চায়েতের ফান্ড লিমিটেড থাকে, তারপরেও আমরা এখন ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি। রাস্তাটা সত্যিই খারাপ এবং আমাদের পঞ্চায়েত থেকে অনেকদিন আগেই একটা প্ল্যান এস্টিমেট করে পাঠানো হয়েছিল, কিন্তু স্যাংশন হয়নি। তো এখন আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের সংগঠনের সবাই আছে। তো আমরা এখন কথা বলেছি সরাসরি, বিডিও সাহেব এসছেন। আমরা এই রাস্তাটা ইতিমধ্যে বারো ফুট নিয়ে আমরা এখানে রাস্তা করব, ড্রেন করব, যতখানি পেভার ব্লক করা যায় আমাদের এস্টিমেটের মধ্যে যতটুকু পেভার ব্লক করা যায়, বাকিটা আমরা ব্রিক সোলিং করব, যেটা পরবর্তী সময় ওটাকেও আমরা আর সোলার লাইট যাতে গ্রামবাসীরা পায়। জলের জন্য অলরেডি একটা আইআরপি বসানো আছে, আর যেটাকে সাবমার্সিবল বসানো আছে। আমরা আরেকটা submersible with I R P, iron remover plant আমরা দিচ্ছি। চেষ্টা করব পাইপলাইনের মাধ্যমে যাতে আমরা দিতে পারি জল। এগুলো আমাদের পরিকল্পনা রয়েছে। জলটা অলরেডি স্যাংশন হয়ে গেছে, শুধু টেন্ডার হবে। সুতরাং আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেটা চাইছেন, আমাদের কাছে আন্দোলন করতে হয় না, আমাদের কাছে দাবিটা সময় মতো পৌঁছলে হয়। দাবি ছাড়াও আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা কাজ করে। আমরা এই রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব, আমি ডিএমকে বলেছি পনেরো দিন, ওয়ান ফোর্টনাইটের মধ্যে কাজটা ধরতে, তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব কাজটা ধরবো এবং গ্রামবাসীর মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি, আমাদের ইচ্ছা থাকবে।
বিধায়িকার সাথে মঙ্গলবারের ওই পরিদর্শনকালে পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সহ ব্লকের বিডিও এবং অন্যান্য শীর্ষ ব্যক্তিরা তার সঙ্গে উপস্থিত ছিলেন। Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.